কিছুই নাই, শুধু বডিগুলো আছে। আজিজুল আলম বেন্টু রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। পাশাপাশি তিনি বিভিন্ন ব্যবসা করতেন, তবে তার মূল ব্যবসা ছিল বালু। তাকে বালু কারবারি বলা হতো। রাজশাহী নগরীর লিলি সিনেমা হলের মোড় থেকে একটু পশ্চিম দিকে এই ড্রামটা একটি গ্যারেজটি ছিল রাজশাহী মহানগর আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক আজিজুল আলম বেন্টু। তিনি এখন পলাতক আছেন, তবে তার এই ড্রাম ট্রাকগুলো এখন পড়ে আছে এভাবে, কারণ এই ড্রাম ট্রাকগুলো ব্যবহার কোনো সুযোগ নেই। গত 5 আগস্টে বিক্ষুব্ধ জনতা এই ড্রাম ট্রাকগুলো একেবারে তছনছ করে দিয়েছে, ভেঙে আগুন দিয়ে একেবারে চলাচল অযোগ্য করা হয়েছে। এই যে সামনের ইঞ্জিনের অংশ কিছুই নাই, কোনোটারই কিছু নেই। 10টা ড্রাম ট্রাক আছে এখানে, কোনোটারই কিছু নেই। পাশাপাশি 10টা ড্রাম ট্রাকের অন্তত 8টি চাকা খুলে নিয়ে যাওয়া হয়েছে। 7টি চাকা খুলে নিয়ে যাওয়া হয়েছে। আর সামনের অংশ ইঞ্জিনের কিছুই রাখা হয়নি, এগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে। অনেক কিছু খুলে নিয়ে যাওয়া হয়েছে, আবার কিছু পুড়ে গেছে, পুড়ে নষ্ট হয়ে গেছে। এই যে অগ্নিসংযোগের কারণে কিছুই নাই, একেবারে ব্যবহার অযোগ্য হয়ে পড়ে আছে। এখন শুধু বডিগুলো আছে। বডিতে আগুন দিলেও কিছু হবে না, কারণ লোহার বডি হওয়ার কারণে সেখানে কিছুই করা যায়নি বা করতে পারেনি বিক্ষুব্ধ জনতা। তবে এভাবে চাকা অংশ এবং ইঞ্জিনের অংশ খুলে নিয়ে গেছেন অনেকেই সেই সুযোগে। পড়ে আছে, কিছুই রাখা হয়নি। এতটা ক্ষুব্ধ ছিল মানুষ তার প্রতি। এই ট্রাকগুলো জ্বালিয়ে দেওয়া হয়। এর পাশেই আছে একটি তার লবঙ্গ রেস্টুরেন্ট, সেখানেও ব্যাপক ভাঙচুর চালানো হয়।
একসময় আজিজুল আলম বেন্টুরও তেমন কিছু ছিল না, তবে পরবর্তীতে তিনি বালুর ব্যবসায় জড়িয়ে পড়েন এবং সেখান থেকে মূলত তিনি শত কোটি টাকার মালিক বনে যান। বেন্টুর নামে দুদক দুর্নীতি দমন কমিশন অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলাও দায়ের করেছেন। এই 10টি ড্রাম ট্রাকের আনুমানিক মূল্য প্রায় 12 কোটি টাকা। 12 কোটি টাকার সম্পদ এখন বিক্রি করলে হয়তো 1 কোটি টাকা, সর্বোচ্চ 1 কোটি টাকা আসতে পারে। কারণ অধিকাংশই এখন ভাঙড়ি পটিতে দিতে হবে, আর বডিটা বিক্রি করা যাবে হয়তো, বাকিগুলো ভাঙড়ি পটি দিতে হবে।